Good morning, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে সকালটা আমার মাম্মামকে নিয়ে আমি শুরু করছি আজকে ব্লগটা। তো এখন বাজে সকাল 8:30 কি 9টার মতো, যদি আমার খেয়াল পেছনে ঘড়ি দেখা হয়নি। তো আমার মাম্মাম ঘুম থেকে উঠেছে 6টার সময়। এই যে শুরু হয়ে গেছে, ভোর 6টার সময় ঘুম থেকে উঠেছে। এখন ও রাত্রির 8টা 8:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে, আর ভোরবেলা 6টা 6:30টার মধ্যে উঠে পড়ে। উঠে একটু খেলে, খায় দায়, আবার ঘুমায়, তারপরে আবার উঠে পড়ে। একটু আধ ঘন্টা এক ঘন্টা ঘুমিয়ে আবার উঠে পড়ে। তো মাম্মা উঠে গেছে, তাই আমি ব্লগটা এখন থেকেই শুরু করছি। বসে বসে দেখো দেখো দেখো। তো আমার মাম্মামের আজকে হচ্ছে happy birthday, 10th month happy birthday. তো তাই তো মাম্মা, আমার মাম্মাম অনেক কিছু শিখে গেছে এই 10 মাসে। তোমাদেরকে দেখাই এক এক করে। এই যে মাম্মাম, প্রথমে তোমার দেখলে কেমন একটা করে। এই যে এই যে এই যে ওইদিকে দেখো, ওদিকে দেখাও তো, ওরে দেখাও তো। আর এই যে এইভাবে তাকায়, ওই যে শুরু হয়ে গেছে। আচ্ছা, আজ হঠাৎ করে ফোন চলে এসেছিল মায়ের, মা ওকে দেখতে চাইছিল, সেই জন্য ফোন মানে ভিডিওটা আমাকে পজ করতে হলো। আর এই যে আমার ততক্ষণে আমার মাম্মামের ঠাম্মা এসে আমার মাম্মামকে বিস্কুট দিয়ে গেছে, আমার মাম্মাম বিস্কুট খাচ্ছে, বিস্কুট বিস্কুট। তোমাদের যেটা বলছিলাম, এই 10 মাসে আমার মাম্মাম অনেক কিছু শিখেছে। প্রথমে তোমাদের দেখলে, তার মধ্যে একটা জিনিস দেখাচ্ছি। মাম্মাম মাম্মাম এই যে আমার দিকে তাকাও, প্লেন কোথায় ওরে, প্লেন প্লেন কোথায় ওরে মা, প্লেন দেখাও তো, প্লেন কোথায়, প্লেন প্লেন বললেই ওপর দিকে তাকাও, শিখে গেছে প্লেন ওপরে ওরে, আকাশে ওরে। আচ্ছা মাম্মা তুমি এখানে বসো তো একটু। হ্যাঁ এই যে এখন প্রপার বসতে শিখে গেছে। হ্যাঁ আর কি শিখেছো তুমি বলো? না না বলো তো, না না বলো, না বলো, না যাবো না, যাবো না বলো, যাবো না, না বলো, না যাবো না। মাম্মা আবার বলো, মামা আবার বলো যাবো না। গাড়ি গাড়ি পরে দেখবে, আগে বলো যাবো না, যাবো না। মামা মামা তুমি আমাকে ভালোবাসো না, ভালোবাসো না, না। এ খুব সুন্দর না বলে, যেটা আমার খুব ভালো লাগে। আর এখন তো হামাগুড়ি যেতে শিখে গেছে অলরেডি। আর এখন অলরেডি হামাগুড়ি কি এখন ধরে ধরে দাঁড়াতেও শিখে গেছে, শুধু এখনো হাঁটা শেখাটা বাকি আছে। এই যে মাম্মা দাঁড়াও তো তুমি, আসো দাঁড়াও দাঁড়াও দেখি, দাঁড়াও তো। ও বাবা হাঁস নিয়ে খেলছে এখন। এই যে এই যে তোলে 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 তোলে, পড়ে গেল। দাও আমাকে দাও। আর ওর একটা জিনিস খুব ভালো, যেটা ওকে যখন যে কেউ কিছু চাইলে ও দেয়, মানে ওকে যখন কেউ খেতে দেয় তো ও সবাই ওর সামনে যে থাকবে তাকেও মুখে দেবে খাওয়ার জন্য। তো তোমাদের দেখাচ্ছি, দেখো ওই যে ওইটা দিয়ে খাচ্ছে, তো এবার আমি ওর কাছে খেতে চাইবো না, মামা আমাকে দাও তো, আমাকে খাওয়াও, গলায় ঢুকিয়ে দিয়েছে, না আমাকে খাওয়াও, আমাকে খাওয়াও, দাও, ওই এরকমই ওকে মানে ও যা খাবে কেউ যদি ওর সামনে থাকে ওর কাছে যদি চায় ও সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দেয়। এটা আমার খুব ভালো লাগে, মানে এটা জানি না কেন, মানে ওর খুব ভালো পজিটিভ ওর মধ্যে যেটা ওর মধ্যে আসে, আমার খুব এই জন্য আমি খুব আনন্দিত যে ও খুব এটা করে। এরকমই ও অনেক কিছু শিখে গেছে, হ্যাঁ, যেগুলো এখন সবসময় তো শেয়ার করা হয় না, হয় কখনো যেটা করে, যেমন বিস্কুট দিলে আমরা যদি কেউ চায় ভিজিয়ে বিস্কুট খাই, ও সেটা চায় ভিজিয়ে খেতে চায়। আর বাচ্চারা তো চা বিস্কুট খেতে মানে চা খেতে খুব ভালোই বাসে। তুমি একটু তাই তাই দাও তো, হ্যাঁ তাই তাই দাও, ঠিক করে, হ্যাঁ আর তাই তাই দাও মা, এই তাই তাই দিয়ে দেখিয়ে দাও, তাই তাই দিয়ে দেখিয়ে দাও তুমি, তাই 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 তাই। আচ্ছা মাম্মা এখানে আসো আসো আসো। আচ্ছা মাম্মা তুমি একটু দোলে দোলে করো তো, দোলে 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 দোলে। আচ্ছা মাম্মা তুমি তুমি আমাকে, আচ্ছা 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 দেখি দেখি দেখি, বাবা প্রচুর দুরন্ত আমার মাম্মাম, প্রচুর দুরন্ত। দেখি ওঠো ওঠো, দেখি ওঠো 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 ওঠো, আচ্ছা আচ্ছা দেখি দেখি। আচ্ছা মাম্মা তুমি একটু নাচি নাচি করো তো, নাচে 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 নাচো নাচো। ওর মুড যখন ওর যেটা ভালো লাগে, জানোই তোমরা বাচ্চাদের মুড। আচ্ছা আমাকে একটা হামি দাও, আমাকে একটা হামি দাও, হামি দাও, আমাকে একটা হামি দাও, হামি দাও, আমাকে একটা হামি দাও। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আমাকে মারো তো, অনেক কিছু শিখেছে ও। এটা যদিও বাচ্চাদের শেখানো উচিত না যে মারাটা, বাট আমি এটাই দেখাচ্ছি তোমাদের যে ও যে জিনিসটা বোঝে যে কোনটা মারা কোনটা আদর করা, এটাই তোমাদের দেখাচ্ছি। আচ্ছা আমাকে একটু মারো তো মামা, মারো মারো। মারবে না, হামি খাবে। আচ্ছা আমার চুল ধরে টানো তো মামা, আমার চুল ধরে টানো, চুল ধরে টানো তো। এই যে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, তুমি চুল ধরে টানা দেখিয়ে দাও, তোমার চুল ধরে টানো একটু মাম্মা, ও মাম্মা। যাই হোক ওর এখন মুড নেই, তো আমার মাম্মা অনেক কিছু শিখে গেছে।
তো যাই হোক, 10 মাস পড়তে পড়তেই ওর একটা ভ্যাকসিন আছে, মানে ভ্যাকসিনটা যদিও 9 মাসে হয়, কিন্তু আমি আমাদের এখানে বললো ওটা 9 মাস কমপ্লিট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও অনেক কিছু বলতেও পারে, ও দাদা বলতে পারে, দাদা বলে দাও তুমি দাদা। তো যাই হোক, আমাদের এখানে এটা বাবারে, আমাদের এখানে এটা বললো যে 9 মাস কমপ্লিট হওয়ার পর 10 মাস পড়ার পর ভ্যাকসিনটা হয়। তো সেই হিসাবে ওর কালকে ভ্যাকসিনটা রয়েছে, আর তাই জন্য আজকে এখন একটু ওকে নিয়ে যাবো আমি আমাদের এখানে হেলথ সেন্টারে ওজন করাতে। আর দেখি কি হয়, ওজন টোজন করাবো। কালকে ভ্যাকসিন, খুব টেনশন হচ্ছে, ভ্যাকসিন থাকলে আমার খুব টেনশন হয়, কারণ এতদিন ওর ভ্যাকসিনটা যখন হয় তখন ও কিছুই বুঝতো না, একদমই ছোট। এখন ও মোটামুটি সবই বুঝতে শিখে গেছে, অনেক কিছুই বুঝতে শিখে গেছে। জানি না কি করবে, কেমন কান্নাকাটি করবে। এখন যাবো একটু মাপাতে। আমাদের এখানে হেলথ সেন্টার বলতে যেটা খিচুড়ি স্কুল বলে, এমনি যে হেলথ সেন্টার সেটা তো তোমার ভ্যাকসিন ট্যাকসিন দেয়, আর খিচুড়ি স্কুলে ওজন মাপায়, হাইটটা মাপায়। তো সেখানে যাবো। তারপরে খিচুড়ি স্কুলে গেলে ওকে আবার খিচুড়ি টিচুড়িও দেয়, বলে আমাদের ওখানে যেতে, যে খিচুড়ি আনার জন্য, ডিম আনার জন্য, বাট কোনোদিনও যাওয়া হয় না, যাই না আমি খুব একটা। কিন্তু আজকে যখন যাবো তো নিয়েও আসবো। দেখি। এই যে আমার মাম্মা খেলাধুলা শুরু হয়ে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রত্যেক মাসে জন্মদিনের মতো এ মাসেও প্ল্যান রয়েছে, কেক বানাবো একটা ওর জন্য, আর ফটোশুট তো করবোই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা ওকে অনেক আশীর্বাদ করো যাতে ও এইভাবে আস্তে আস্তে অনেক নতুন নতুন জিনিস শেখে, বড় হয়, মানুষের মতো মানুষ হয়। আমরা যাচ্ছি এখন ওজন বাড়াতে। টাটা করে দাও সবাইকে, টাটা করো,
টাটা করো।
আচ্ছা বড় মাকে টাটা করো, এই যে বড় মা, বড় মাকে টাটা করো, ঠাম্মিকে টাটা করো, ঠাম্মিকে টাটা করো। চলো।
সোনা বেরোয় যাচ্ছ, বেরোয় যাচ্ছ, এই নাও।
আমরা যাচ্ছি এখন, আমাদের বাড়ির থেকে খুবই কাছে স্কুলটা, স্কুলে এসে গেছি। এই ছেড়ে দেবো, আবার পড়ে যাবে না তো? হ্যাঁ বাবা। আর এখানে এই যে খিচুড়ি স্কুল থেকে মাম্মামের জন্য নিয়ে আসা হয়েছে ভাত। বাবা, এই যে মাম্মামের স্নান হয়ে গেছে, স্নান করে একটা ড্রেস পরিয়েছি সুন্দর। এখন ওর বড় মার সাথে খেলছে, এবার ওর ফটোশ্যুট হবে এই মাসের বার্থডে, তাই তো মাম্মাম? মাম্মাম চলো।
আছে ফটোশুট হয়ে গেছে। এই যে এখন এদিকে গান চলছে, আমার মাম্মাম এই যে গান শুনতে শুনতে এখন এই লাঞ্চ করবে। লাঞ্চে ওর আছে হচ্ছে যে খিচুড়ি, গোবিন্দভোগ চাল, ডাল আর হচ্ছে অনেক রকম সবজি দিয়ে খিচুড়ি আর ডিম সিদ্ধ। ও মিক্সিতে পেস্ট করে একদম খেতে পছন্দ করে না, ওরকম গোটা গোটাই খাই, জাস্ট হাত দিয়ে চটকে ওকে আমি খাইয়ে দিই, তাতেই ও খেয়ে নেয়। এই যে মাম্মাম, মাম্মাম এই যে, এই যে নাও, ভেরি গুড,
পাখি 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 গলায় কাপড় দিলে না।
ভালো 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 ভালো, তাই তাই তো, তাই তো, ভালো ভালো। হ্যাঁ এ নাও, এ নাও, ভেরি গুড। মাম্মাম এই যে ডিম, ডিম, এটা বাবু একটু নিচু করো, এই যে ডিম, ডিম। এখন বাজে বিকেল 5টা মতো। তো ছাদে এসেছি আমি, মাম্মাম, এই যে মাম্মাম কোথায় গেল দেখা যাচ্ছে না, এই যে মাম্মাম আর মামনি তিনজন মিলে ছাদে এসে এখন একটু ঘুরছি ছাদে। আর ওয়েদারটা এখন খুব সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে অনেক, আর মেঘলা মেঘলা ওয়েদার। তো ভিডিওটা সকালবেলা পুরোটা কমপ্লিট করিনি, আসলে সোনাকে খাওয়া দাওয়ার পর তারপর ও ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমরাও খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, আর রেস্ট টেস্ট নিয়ে এখন ছাদে এসেছি। এবার আমি নিচে গিয়ে কেকটা বানাবো। এই হচ্ছে এখনের ওয়েদার, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর মেঘের মাঝখান দিয়ে দিয়ে একটু রোদ দেখা যাচ্ছে, আর এদিকটা তো পুরোই অন্ধকার হয়ে গেছে, পুরোই অন্ধকার। দেখ
দাঁড়া, ওনা হলে ভালো
আর এখানে আমার মাম্মা মেজে সারা ছাদ ঘুরে বেড়াচ্ছে, ডান্ডা দিয়ে খেলে, হামাগুড়ি খায়, ওই যে চললো, ওটা ধরে দাঁড়াবে নাকি?
না নিয়ে না, ওই পাইপটা নেবে,
এই মামাম মামাম,
নোংরা হয়ে গেল।
এই যে আমার মাম্মাম এখন খেলছে ছাদে, হামাগুড়ি দিচ্ছে, খেলছে। মামাম মামাম। এখন বাজে সন্ধ্যে 6টা। তো এখন আমি ছাদ থেকে নিচে চলে এসেছি। মাম্মাম আর মামুনি এখনো ছাদেই বসে আছে। তা আমি নিচে চলে এসেছি, যেহেতু আমি কেকটা এখন রেডি করবো মাম্মামের জন্য। আর ইচ্ছা আছে আজকে একটু ছোটোর মধ্যে, মানে হাফ পাউন্ডের কেক একটা করবো, কারণ যেহেতু সেরকম বাড়িতে কেউ নেই, আমি, মামুনি আর সোনা। আর ভাবছি ওই কেক করবো, মানে এগ দিয়েই করবো, তার জন্য ঠাম্মাও খেতে পারবে না, তাই ভাবছি যে ছোটোর মধ্যে একটা বানাবো। আর আমার এক পিসি যে আমাদের থাকে, তোমাদের আগেও অনেকবার বলেছি আমার ভিডিওতে যে আমার বাড়িতে একটা পিসি আমার থাকে, সেই পিসি থাকবে, তোমরা তিনজনে কাটবো, তিনজনে খাবো।
জন্য ছোটোর মধ্যে একটা কেক করবো। তোমার কেকের সব সরঞ্জাম রেডি করছি।
এই যে আমার কেকের সব সরঞ্জাম এখানে রয়েছে। এখানে তোমার স্প্রিঙ্গেল, তারপরে baking powder, soda, cocoa powder, ময়দা, চিনি টিনি যা যা লাগে, মোল্ড, এখানে কালার, এসেন্স সব কিছু আমার রয়েছে। তো এখন মোটামুটি যা যা লাগবে আমার আজকে কেক করতে, তো সেগুলো নিয়ে এখন আমি রেডি করবো। আর একটা জিনিস তোমাদের দেখা, জিনিসটা হচ্ছে এটা আমার কাছে একটা সারপ্রাইজ গিফট বলতে পারো। আমি দুদিন আগে বাপের বাড়ি গেছিলাম, তো সেখানেই এটা আমি পেয়েছি। এটা বাজাজের I think 35 litre না 35 লিটারই হবে, আমার অতটা খেয়াল পড়ছে না, দেখতে হবে। তো সেটার একটা ওটিজি আছে। এটা
ওটিজিটা আমাকে মামনি আর বাবু দুজন মিলে গিফট করেছে। আর এটা আমার কাছে খুবই স্পেশাল একটা গিফট। মানে আমার খুব ইচ্ছে ছিল একটা ওটিজি কেনার, বাট কেনা হয়নি। আর কেক শেখার পর মামনি বাবু আমাকে ওটা গিফট করলো, কারণ ওটিজিতে জিনিসটা খুব ভালো হয়। তো যেদিনকে আমি আজকে ইউজ করতে পারছি না, কারণ ওটা আমি ঠিক ইউজ জানি না, আর ও বাড়িতে নেই, হ্যাঁ এসে গেছে দুজনেই। তো যেদিন আমি ইউজ করবো তোমাদেরকে অবশ্যই সেদিনকে শেয়ার করবো যে ওটা কীভাবে ইউজ করতে হবে, কেমন জিনিসটা, সব কিছু শেয়ার করবো। আজকে আমি এমনি নর্মাল ওভেনেই করবো কেকটা। চলো কেকটা বানানো শুরু করি। এখন বাজে রাত 8:30 মতো। আমার কেক তো রেডি হয়ে গেছে, বাট আমার মনটা খুব খারাপ। তার কারণ হচ্ছে যে তোমরা তো জানোই আমি কয়েক মাস হয়েছে কেক শিখেছি, এই কেক প্রফেশনে আমি এসেছি, বাট সেই জন্যই আমার যে এই কমাসে যে কেকের অর্ডার অনেক পেয়ে যাব সেটা ভাবা ভুল, আর সেটা চাওয়াটাও ভুল। তো আমি পেয়েছি মোটামুটি এই কয় মাসে আমি অনেকগুলো কেকের অর্ডার পেয়েছি, আমি কেক রেডি করেছি, বাট এই এক মাস আমি সেরকম কেকের অর্ডার পাইনি। আমার মাম্মামের জন্য আমি যে কেকটা তৈরি করতে গেছি সেখানে আমার একটা প্রবলেম হয়ে গেছে এই জন্য যে ক্রিম একবার ইউজ করলে সেই ক্রিম বেশি দিন রাখা যায় না। কিন্তু আমি রেখেছিলাম, যেহেতু ভেবেছিলাম হয়তো এই মাসে কেকের অর্ডার আসবে, বাট সেরকম আসেনি। আমার মাম্মামেরটার বেলায় ক্রিমটা জমছেই না, মানে প্রায় গলে যাচ্ছে। তো সেই অবস্থাতেই আমি কেকটা রেডি করেছি কোনো রকমে, জাস্ট কাটবে আমার মাম্মাম তাই। তো যদি হ্যাঁ ডেকোরেশনে একটু সমস্যা হয়েছে, যেহেতু ক্রিমটা গলে যাচ্ছে, তাও একটু চেষ্টা করেছি মনের মতন করার। তোমরা যদি কোনো ভুল হয় তো ক্ষমা করে দিও। তো কেকটা চলো একবার তোমাদের দেখা। কেক কাটা হয়ে গেলেই তো ভিডিও শেষ হয়ে যাবে, তাই কেক কাটার আগে তোমাদেরকে একটা আমি কথা বলে দিই। দুদিন আগে আমি বাড়িতে গেছিলাম, তোমাদের তো সেটা বলেইছি। তো তখন মাম্মামের এই মাসের বার্থডেটা দুদিন আগে একটু সেলিব্রেট করা হয়েছিল ওই বাড়িতে, যেহেতু মা আর বোন আসতে পারবে না, মাসিরা ছিল বাড়িতে, মানে মাসির বাড়িতেই ছিলাম কেকটা কাটার সময়। তো ওই বাড়িতেও একটা কেক কাটা হয়েছে। এই ভিডিওর শেষে আমি ওইটাও তোমাদের সাথে অ্যাড করে দেবো।
এই হচ্ছে কেকটা। কেকের ডেকোরেশনটা আমি এরকমই করতে চেয়েছিলাম, বাট ভেবেছিলাম আর একটু সুন্দর হবে, তাই না কেক ক্রিমটা গলে যাওয়ায় কেকটা এরকম হয়েছে। তো যাই হোক, কেকটা আমি এখনই কেটে ফেলবো মাম্মামকে দিয়ে। চলো কেকটা কাটিয়ে ফেলে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday mamma. ওরে বাবা, না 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 না
খাও খাও, কেক খাও, কেক খাও, কেক খাও, মার বানানো কেক খাও।
আর কান্না করো ভালো কে
ভালো ভালো ভালো। নিচ থেকে দাও মামনি, ক্রিমটা দিও না, নিচ থেকে
ঠাম্মির খাইয়ে দাও, ঠাম্মির ওর হাতে দাও, খাইয়ে দিই তোমার ঠাম্মির খাইয়ে দাও।
Happy birthday to you.
হ্যাঁ, happy birthday মাম্মা,
Happy birthday happy birthday,
happy birthday to you.
Happy birthday, happy birthday, আমার সোনা, হ্যাপি বার্থডে সোনা, happy birthday, happy birthday, happy birthday, happy birthday,
দে ওর মুখে একটু দে।
কেমন মামা?
happy birthday, happy birthday, happy birthday, তাই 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 তাই, হ্যাপি
হাততালি দাও, হাততালি দাও মামা, তাই তাই দাও, তুমি তাই তাই দাও।
তাই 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 তাই।
বার্থডে, তাই তাই, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, তাই তাই।